বারাকাতুহু। তোমরা সবাই কি আজকে পুরস্কার পেয়ে খুশি? দেখি কারা কারা খুশি হয়েছে, একটু দাঁড়াও তো দেখি। খুশি হয়েছে কারা কারা? যারা মনে কষ্ট পাইছো তারা কষ্ট করে দাঁড়ায়ও না। কারো কি মনে কষ্ট আছে? কই কই, তোমাদেরকে তো আমি দেখতেছি না। যারা যারা খুশি হয়েছে দাঁড়াও। তোমাদের পুরস্কারগুলো একটু ধরো তো দেখি কি কি পুরস্কার পাইছো, মেহমানরা একটু দেখুক। ভালো করে ভালো করে ধরো। হ্যাঁ, একটা ছবি নেন, ভিডিও ম্যান একটা ছবি নেন। কোরআন শরীফ উঠানোর দরকার নাই, কোরআন শরীফ তো পাইছই তোমরা, তোমরা তো কোরআনের সবক নিছয়। একটা ভালো করে ছবি নিন। মানব জাতিকে বিশাল একটা নেয়ামত দিয়েছিলেন। এই বসো সবাই বসো। এই তোমরা মুসা নবীর নাম কে কে শুনছো? হাত উঠাও তো দেখি। মুসা নবীর নাম কে কে শুনছো? হাত উঠাও, হাত নামাও। মুসা আলাইহিস সালাম। মায়েরা একটু কথা বন্ধ করবেন, আমরা ছেড়ে দিব 5 মিনিটের ভিতরে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবলে ছিল। আল্লাহ তাআলা এই দিন অর্থাৎ আশুরার 10 তারিখে, মুহররমের 10 তারিখে তাকে সেই জালেম থেকে মুক্তি দিয়েছিলেন। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন রোজা রেখেছেন এবং তিনি বলেছেন যে ব্যক্তি এই দিন রোজা রাখবে তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। আর এই দিন আর একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। রাসূলের একজন প্রিয় নাতি ছিল, তার নাম ছিল ইমাম হুসাইন। তোমরা কি নাম শুনেছ? আচ্ছা, তোমাদের ভিতরে কারো নাম আছে হুসাইন? কেউ আছো? হ্যাঁ, হোসেন আছে, হুসাইন। যারা ইমাম হুসাইন এই দিন শাহাদাত বরণ করেছেন সত্যের জন্য, অনেক কষ্ট তাকে সহ্য করতে হয়েছে। তিনি সহ তার পরিবারের সকল সদস্যকে কারবালায় নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে সেই গুরুত্বপূর্ণ দিনে আজকে আমাদের এই প্রোগ্রাম, আমরা কথা লম্বা করতে চাই না। তোমরা যারা আজকে কোরআনের সবক নিয়েছ, আমাদের মেহমান বলেছেন কোরআনের সবক তোমরা যারা নিয়েছো তোমরা হচ্ছে কোরআনওয়ালা। তোমরা কিওয়ালা? কথা বলে না। আমাদের দেশে বাড়ির মালিক হলে কি বলে? কিওয়ালা, বাড়িওয়ালা। আর তোমরা হয়েছো কিওয়ালা? কোরআনওয়ালা। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষদের মধ্যে আল্লাহর পরিবারের সদস্য আছে। সাহাবায়ে কেরাম বললেন তারা কারা?
এই তোমরা আল্লাহর পরিবারের সদস্য হতে চাও কারা কারা? হাত উঠাও তো দেখি। আল্লাহর পরিবারের সদস্য হতে চাও? গুড, হাত নামাও। তোমরা আল্লাহর পরিবারের সদস্য, আহলুল্লাহি ওয়া খাসাতুহু। আমি কথা লম্বা করব না। আমাদের মেহমানরা যে সমস্ত কথা বলেছেন, আমরা পড়ালেখা করব, বাবা মায়ের কথা শুনবো, মিথ্যা কথা বলবো না, সত্য কথা বলবো, মাদ্রাসার সব নিয়ম কানুন মেনে চলবো। রাজি আছি না ইনশাআল্লাহ? আমরা কে কে পড়ালেখা ঠিক মতো করবো দেখি, হাত উঠাও তো দেখি। দুই হাত উঠাও, দুই হাত। কে কে পড়ালেখা করবো? দুই হাত উঠাও ভালো করে। ঠিক আছে, হাত নামাও। বাবা মা কথা বললে শুনবো না কে কে? দুই হাত উঠাও। শুনবো না কে কে? আচ্ছা শুনবো কে কে? দুই হাত উঠাও, শুনবো। ঠিক আছে, হাত নামাও। ওস্তাদজিদের কথা শুনবো কে কে? হাত উঠাও। ওস্তাদজিদের কথা শুনবো, হাত নামাও। সত্য কথা বলবো না কে কে? হাত উঠাও। বলবো না। সত্য কথা বলবো কে কে? হাত উঠাও। ঠিক আছে, হাত নামাও। ঝগড়াঝাটি কে কে করবো? হাত উঠাও। ঝগড়াঝাটি করবো? আচ্ছা ঝগড়াঝাটি করবো না কে কে? হাত উঠাও। গুড, হাত নামাও। আমাদের দেশকে আমরা ঘৃণা করব কে কে? হাত উঠাও। আমাদের দেশকে আমরা ভালোবাসবো কে কে? হাত উঠাও। কম ভালোবাসবো না বেশি ভালোবাসবো? আচ্ছা কে কে বেশি ভালোবাসতে চাও? সবাই দাঁড়াও তো দেখি। আমাদের দেশকে আমরা ভালোবাসতে চাই। দাঁড়াও, তাড়াতাড়ি দাঁড়াও। সবাই দুই হাত উঠাও, ভালো করে উঠাও। সবাই বলো, আল্লাহ আমরা আমাদের দেশকে ভালোবাসি, তাই আমরা এই আগামী দিনে এদেশের নেতৃত্ব দেব ইনশাআল্লাহ। আমরা কি আগামী দিনে এদেশের নেতৃত্ব দিতে চাই? কে কে নেতা হতে চাই দেখি হাত উঠাও তো দেখি। ঠিক আছে, হাত নামাও। তোমাদের সবাইকে ধন্যবাদ। আমাদের মায়েরা যারা কষ্ট করে আসছেন এবং প্রতিদিন আমি দেখি এখানে মায়েরা যারা আছেন, বাবারা যারা আছেন, সকাল বিকাল আসেন, আপনারা অনেক কষ্ট করেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের ওস্তাদজি সারাদিন ব্যস্ততা থাকার পরেও, আমি কিন্তু ফেনী আল জামিয়াতুল ফালাহিয়া ছাত্র, উনি আমার ওয়ারিশি সূত্রে ওস্তাদজি, এবং আমি জীবদ্দশায় যত ওস্তাদ আসবেন সবাই আমার ওস্তাদজি। আমাদের একরামুল হক স্যার, স্যার রোজা রেখেছেন, কষ্ট করে এসেছেন, আমি স্যারকে মোবারকবাদ জানাই। আমাদের প্রফেসর সাহেব চিটাগং থেকে আসছেন, উনি যদিও আমাদের অভিভাবক, ফেনীকে উনি ভালোবাসেন, ফেনীর মানুষ, আমি তাকে কংগ্রেচুলেশন জানাই। আমাদের হাফেজ সাহেব আসছেন, কামরুল ভাই, তাকে মোবারকবাদ জানাই। আমাদের জেলা হাফেজ পরিষদের সভাপতি জাকির সাহেব, উনি খুব গুরুত্বপূর্ণ কাজ করছেন, ওনাকে মোবারকবাদ জানাই। আমাদের শাখা প্রধানরা আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের টিচাররা সারাদিন কষ্ট করে এই প্রোগ্রাম বাস্তবায়ন করছেন, আমি তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।